গাইজ, আমরা এই ঘুঘুর বাচ্চাটা এখন আমরা আমাদের কবুতরের খোপের মধ্যে দিয়ে রাখবো। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। আর আজকে একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকে আমি বেল গাছের উপরে আমি ঘুঘুর বাসাটা চেক দিব যে ঘুঘুর বাসার মধ্যে কয়টি বাচ্চা দিছে। আমাদের বাসার সামনেই একটি বেল গাছ আছে, বেল গাছের মধ্যে ঘুঘু বাসা করছে। আর দেখা যাচ্ছে কাক ঘোরাঘুরি করতেছে। আমি ভাবতেছি যে কাকে ঘুঘুর বাচ্চা নিয়ে যায় কিনা। তাহলে চলো আমরা ফার্স্ট গাছের মধ্যে উঠে পড়ি এবং ঘুঘুর বাচ্চাটা চেক করে দেখি যে কয়টা বাচ্চা দিছে কিনা। তারপর আপনাদের দেখাচ্ছি আমি কয়টা বাচ্চা পেলাম। আর আমি এখন সরাসরি আপনাদের দেখাবো যে কিভাবে বেল গাছের উপরে চড়ে আমি আমার ঘুঘুর বাচ্চাটাকে উদ্ধার করি, ঠিক আছে?
কেন একটা দুইটা না?
একটা কাউকে খেপড়াইছে,
হ্যাঁ, চল ধর।
এগুলো কবুতর নিয়ে যেত না। আমাদের ঘুঘুর বাচ্চা যেটা আমরা গাছ থেকে পেরেছিলাম, বেল গাছ থেকে, আমরা দেখলাম যে এর টোনার মধ্যে খাবার নাই, ঠিক আছে? এই জন্য আমরা একে হ্যান্ড ফিডিং করাবো। আমরা প্রথমে কিছু ফিড নিলাম, ফিডটাকে গোলাবো পানি দিয়ে।
দেখাইছেন।
আমি এখন ফিডটাকে বাচ্চাটা এখানে রাখবো, এর মধ্যে একটু পানি দিব। গায়ে সর্বপ্রথম আমরা কিছু ফিড গলায় নিলাম। এখন আমরা সিরিঞ্জের মধ্যে ফিডটা ভরাবো। ধর,
পিঠটা একটা তেলতেলা পানির মতো।
আমরা খাওয়াই দিছি, এখন এর পেটটা ফুলে ফুলে গেছে, ঠিক আছে? আমরা এখন এটা আমাদের কবুতরের ভাষার মধ্যে রাখি দেবো, ঠিক আছে? গাইজ, আমরা এই ঘুঘুর বাচ্চাটা এখন আমরা আমাদের কবুতরের খোপের মধ্যে দিয়ে রাখবো এবং দেখবো যে কবুতর একে খাওয়ায় কিনা, ঠিক আছে? গাইজ, আমরা এখন আমাদের এই ঘুঘুর বাচ্চাটা যেটা উদ্ধার করছি, এটা এখন আমরা আমাদের কবুতরের খোপের মধ্যে রাখি দেবো, দেখি কবুতর খাওয়ায় কিনা। গাইজ, এটা হলো আমার সেই কবুতর। এই কবুতরের নিচে ঘুঘুর বাচ্চাটা রাখছি, দেখি এই কবুতর খাওয়ায় কিনা, ঠিক আছে? এই যে, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও,
দিন সারা রাত কবুতর, এই কবে হাঁস চাই কবুতর সব তুলি ফেলা হয়, সব বাড়ি থেকে তুলি ফেলা দিন সারা রাত।